আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মত হাত্তাকে এমন কি আল্লাহর নবী সাল্লি সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিসে স্পষ্ট আছে আম্মা যানিয়ায়েশা বলছেন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন খুদ রসুল বলতেছে যার কষ্ট হওয়ার কোনো কারণ নাই শুধু আল্লাহ তালা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উম্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা ওই হাদিসে আছে ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন ইয়া আবা তা আরবিও আফসুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবীর সাথে সাথে বলছি লা ইয়া ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না লাইসা আদা আবি কাল কর বা দাহাদ আলিয়াও মি আবাদা বললেন নবি ফাতেমা শুনো আজকে তোমার বাবার জিন্দেগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেদেছি ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিক মতো রাত্রি যে বিশ্রাম করি নেই বিবিরে সময় দেয় নাই পরিবারকে সময় দেই নাই এটা বলতে পারবে না এবড়া নবীর ভালোবাস এবার গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে কি জবাব দিতে এগুলো জবাব দিব কি জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মৃত্যু তো হবেই আখেরা তো যেতেই হবে কোন সন্দেহ কোনো সন্দেহ হবে এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল আলী হোসাল্লাম বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মাউত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর সেই যন্ত্রণার মধ্যেই আনন্দ পায় আনন্দ পায় ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদও তো লাগতেছে ঠিকই না বলেন শীতকালীন তরকারি তো ঝাল হইছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিক এরকম মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মনে যেন চিড়ে ভিড়ে যাচ্ছে কিন্তু ইমানদারের দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নার দেখতে পাব এটা তখন তাকে সব কষ্ট বুলাই দেয় সব কষ্ট বলে এজন্য এজন্য হাদিসে আছে নবীজির মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ নবী জবানে কি বলতেছিলেন আল্লাহ রফিক আলা আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ তালা বুঝাইছেন বন্ধু মরবেনও না তো আমাকে আর পাবেন কেন মরতে তো হবেই আসতে তো হবেই আমার কাছে মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছিম আজরাইল ওনার জান কবজ করার জন্য আসছে বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার জান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম সালাম তখন মালাকুল মৌত আজরাইল কে বলছে আজরাইল কি বললা এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করো গিয়া যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলেন তখন ইব্রাহিম আল্লাহকে তুমি গিয়া বলো বন্ধু আরেক বন্ধুর কি যান কবজ করে বন্ধু কি বন্ধুরে মাইরে ফেলে মানে আমি না আল্লাহর বন্ধু তা বন্ধু কেমনে বন্ধুর মাইরাল এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ তাআলাকে শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে রব্বুল আলামিন ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম তো আল্লাহ তাআলা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে এবার দেখো কি কয় আজরাইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আয়াক রাহুল খালিলু লিকা আ খালিলিহি বন্ধুকি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না বন্ধুকি বন্ধুর মুলাকাত পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বুঝে ফেলছে হায় আচ্ছা তো আসলে মৃত্যু না এটা তো আমারে মেরে ফেলা না এটা তো আমার রূহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলায়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে ইকবিদু রুহি আলান ইয়া মালাকাল মাক আজরাইল মালাকুল মৌত এখন আমার রুহু কবচ করো আমি বন্ধুর কাছেই যেতে চাই তাহলে সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় লাঘব হয় আসানি হয় যদি কোন মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাইয়া সিনতেলাওয়াত আমার বাপ সুন্নত সুন্নত মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে কোনো বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত সুন্নত এটাই শূন্য মৃত্যুবরণ করবার পরে পড়া এটা শূন্যত না এটা শূন্যত না মৃত্যুবরণ করার আগে পড়া এরপরে বলে তো কখনোই পড়ানো না সেটা হল স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব তার জন্য কোরআনুলকারী পড়ে পড়ে দোয়া করা সেটা তো হলো সবসময়ের আমল আমার কিন্তু এটাকে একটা রসম বানায় নেওয়া নির্দিষ্ট নিয়ম বানায় নেওয়া মর্সেন এইবার দশজন দিয়ে এবার নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট এই সময়ের ভিতরেই পড়াইতেই হবে দোয়া পড়াইতেই হবে খতম পড়াইতেই হবে এর মাধ্যমে তাকে কবরবাসীর বা মৃত ব্যক্তিটার উপকার পৌঁছাইতেই হবে এখন এভাবেই এটাই নিয়ম এটাই সিস্টেম এটা শূন্যত না এটা কি না বলেন না শূন্যত না সুন্নত নয় আপনি বলবেন আপনারা বলবেন এই এ এই জন্য এগারো ওয়াহাবি কয় এ শেষ পর্যন্ত কথা শুনবেন এটা কয়েক দেখবা যেই কোন কিছুতে এরা উল্টাটা কয় আসলে উল্টাটা চলতে চলতে এখন বাওটা উল্টা হয়ে গেছে ভাওটা হয়ে গেছে উল্টা সুন্নতটা হয়ে গেছে অপরিচিত বেদাতটা হয়ে গেছে পরিচিত পরিচিত এখন মুসলমানের ঘরে একটা দস্তরখানের কথা জিজ্ঞেস করিলে লুঙ্গি আনে কি লুঙ্গি একটা বিষয়ে মুসলমান এটা না বড় কথা দুঃখের কথা তুমি তোমার রসুলের একটুটুকু পরিচয়ও তোমার মধ্যে নাই আল্লাহ তালা আমাদেরকে সুন্নতের মহব্বত করার তৌফিক দান করে তাইলে আমি দুইটা ফজিলত বললাম এবার আরেকটা ফজিলত রসুল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি সকাল বেলা সকালবেলা করবে সন্ধ্যা পর্যন্ত সে বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে তাইলে সুরাইয়া সিন অনেক ফজিলত মৃত্যু পথযাত্রীর মৃত্যু যন্ত্রণা সহজ হয় এরপরে সকাল সন্ধ্যায় পড়লে তার আপনার বিপদ আপদানি মুসিবত থেকে দূর হয় সর্বোপরি সুরাইয়াসিন এটার দ্বারা অনেক বেশি ফজিলত অর্জিত হয় একজন ইমানদারের উচিত সুরাইয়া সিনকে নিয়মিত তেলাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন